গান গাও, গান গাও।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया।
Hello guys, welcome back to my channel Riya Sahoo vlogs. আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই একটা ইন্টারেস্টিং ভ্লগ। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আজকে বকখালির উদ্দেশ্যে। আমরা যাচ্ছি মোট 12 জন মিলে, আর সবাই প্রায় কাপেল কাপেল বলতে পারো। তো আমাদের এটা একটা খুবই স্পেশাল ট্যুর হতে চলেছে। আর এখন বাজে তোমার সকাল 4টে, আমরা চলে এসেছি সবাই সোনারপুর স্টেশনে। এখান থেকে 4:30 নামখানা লোকালটা আমরা ধরবো। তো স্টেশনে এখন উঠে গেছি, দেখতে পাচ্ছ। আর টিকিট সবার অনলাইনে কাটা হয়ে গেছে। তো চলো তোমরা পুরো ভ্লগটা অবশ্যই দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ও তো প্রাইমারিতে 12 65,000।
কোথায় চলে গেল তাহলে? আর একটু হাঁ কর, মাছি উঠে যাবে। খা, খাবি তো? এই তো মশলা মুড়ি উঠেছে।
রেখে দাও ব্যাগে, ও আবার পরে নেবে।
হ্যাঁ, একটু মুড়ি খেলে হয়। কোথায় যাচ্ছ?
ইয়া বেবি,
কোথায় যাচ্ছ?
ওদিকে নিচ্ছ, ওই জন্য বাজে আসছে ক্যামেরা।
এদিকে সরো, আমি একা যা পারছি নিচ্ছি। কোথায় যাচ্ছ? কার সাথে যাচ্ছ?
তোমার সাথে,
আমার সাথে না, বলো তোমার পিছু।
তুমি যেখানে নিয়ে যাবে সেখানেই যাবো।
ও বাবা, এই সানগ্লাসটা কত টাকা দিয়ে কিনেছো?
কেমন লাগছে বল?
একদম হিরো।
হিরো লাগছে?
হ্যাঁ, ওখানে গিয়ে একটা কিন্তু সাইডে নিয়ে নিতে হবে, ঠিক আছে? বাবা, এই ওটাকে দেখিনি তো, এই দেখি। এই না না, খুলতে হবে না। বাহ, পুরো একদম হিরো কাটিং রে।
তুই আমাকে চিনতে পারছিস না?
সবাই মিলে বেড়াতে এসেছি বকখালিতে, সবাই মিলে বেড়াতে এসেছি।
হ্যাঁ, গরমে হচ্ছে কি সেঁকে পাউরুটি হতে
এটা আমাদের মেন, হ্যাঁ মেন আমাদের হিরো অরূপদা, ও হচ্ছে অরূপ ভাই।
পুচকেটাকে এ সবে ঘুম ভাঙলো, দেখি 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 দেখি, এ সব থেকে সবে ঘুম থেকে উঠেছে, ঘুমের ঘোর কাটেনি। এখন আমরা নেমেছি বকখালি স্টেশনে। আমরা বেরিয়েছি অনেক সকালবেলা, 4:27, সব থেকে ফার্স্ট ট্রেন যেটা সেটাতে নেমেছিলাম। নেমে এখন এই যে স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, কিছুজন ওয়াশরুমে গেছে। এবার এখান থেকে টোটো ধরে আমরা রওনা দেবো। তোর লাল রঙের কি রে দে, আমি এনে দেবো, তাকা এদিকে।
তুই বলে দে, পরে আবার দেবে।
কি লাগবে, কি রং লাগবে বল, কি রং?
এখন এটা খেয়ে নে, পরে আবার দেবে। জোরে বল, জোরে জোরে।
জোরে জোরে। এমনি গ্রিনটা? আচ্ছা, আর এইটা কি দিয়েছে? ও ঠিক আছে, এখন এইটা খাও।
খাওয়াটাই
কত সালে এসছিলে লাস্ট?
2006 মানে বুঝতে পেরেছিস?
তারা এটা 2024। ওইদিকে টোটো স্ট্যান্ড আছে, আমরা ওখান থেকে টোটো ধরবো।
18 বছর আগে এসেছি।
তাহলে 18 বছরে কত কি পাল্টে গেছে। হ্যাঁ
নামখানা এটা তুলে নাও লোগোটা,
হ্যাঁ, নিয়ে নিচ্ছি। এ কি বাবারে, কি লাগছে চশমাটা পরে।
সব দেখতে পাবে কিন্তু, তুই ভিডিওতে দেখতে পাবি কিন্তু।
উফ বা, কত কায়দা। এই যে অরূপ হালদারের ছেলে বোঝা যাচ্ছে। ও আচ্ছা, বাবাকে দেখে দেখে নকল করা হচ্ছে।
না না, ও রাখবে, ও রাখবে, ও জানে। রাখ রাখ রাখ।
বাবা যা করবে তাই করতে হবে না? হ্যাঁ,
হ্যাঁ, ওইটা বন্ধ করে দাও, ওইটা বন্ধ করো, ওটা বন্ধ, এটা বন্ধ করো।
এই ওর বাবা বুকে চশমা রেখেছে, ও করছে। আমি বলছি কি হচ্ছে, বলছে বাবাকে দেখো, বাবা যা করবে ও তাই করবে। Carbon copy. গরম লাগছে?
না গরম লাগছে না, ভালোই লাগছে ওয়েদারটা, বেশ ঠান্ডা ঠান্ডা।
ভালো লাগছে? এই কেমন লাগছে বল নামখানা স্টেশনে এত বছর পর এলি?
ভালোই, খারাপ না,
খারাপ না তাই না? তাহলে একটু না গরম আছে, ভালো আছে, বেলা হলে বাড়বে।
গরম আছে একটু।
তো আমরা এখন টোটোর দিকে যাবো, ওদিক থেকে টোটোতে উঠবো।
এখানে ছবি তুলে দাও।
টোটোতে আমরা বসে পড়েছি, অনেক দরদাম করে হলো, হচ্ছে দুটো বড় টোটো নিয়েছি আমরা, 600 টাকা পড়ছে। তো আমরা 12 জন আছি টোটাল। তো বসে পড়েছি, সবাই বসছে টসছে। তো চলো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো।
এদের সিটটা একদিকে ভালো, তোরা সোজা যাবি তো, কোনো গা গুলানোর ব্যাপার থাকবে না।
কিছু বলবি? Hi hello.
কে হ্যাঁ তেজস।
ওইভাবে নিবে না, হ্যাঁ হাতটা একটু বার কর, হ্যাঁ হ্যাঁ আর একটু বার করো হাতটা।
এর এখনো ঘুমের ঘোর কাটেনি রে।
ঘুমের ঘর না, সবাই আননোন তো।
ঘুম কেটে গেছে এবার।
হ্যাঁ, অচেনা তো, বুঝতে পারছে না। তোর কেমন লাগছে ঘুরতে যেতে? ভালো লাগছে?
বলে দে বলে দে বলে দে বলে দে বলে দে বলে দে
বল, বলো বলো বলো
বলো বলো, ভালো লাগছে?
বলে দে, বল ভালো লাগছে।
চশমাটা পরে বলো, চশমাটা পরে বলো। এই ব্রিজটা।
এই রে, আরে বাবা তো চোখে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এইখানে দাঁড়িয়ে ফটো তোলা হয়, এই যে ওই সামনেরটায়।
এইটা না, ওই যে ওই সামনে দেখ, ওই যে ব্রিজটা দেখছিস?
হ্যাঁ, এই
আমরা এখন এখানে দাঁড়িয়েছি, একটু ফটো সেশন করব বলে। ওই যে ওইদিকে সব দাঁড়িয়ে আছে, এদিকে ফটো তুলছে, এদিকে একজন দাঁড়িয়ে দেখছে, ওইদিকে ফটো তুলছে। আর এখন সূর্য উঠেছে, ওই যে হালকা হালকা গরম পড়ছে। গান গাও, গান গাও।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभालना मुश्किल हो गया।
বাহ, দারুণ দারুণ।
आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया,
ও খালি দেখে যাচ্ছে। ওটা ভালোবাসার ছোঁয়া।
संभालो मुझको ओ मेरे यारो, संभालना मुश्किल हो गया।
তুমি কিছু বলবে?
গানের লড়াই খেলা হবে। হ্যাঁ, টিম করে মেয়েদের একটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব ভালো করে।
আগে রুমটা দেখে নাও, আগে রুমটা দেখে নিন, রুমে জিনিস।
আগে রুমটা দেখি, তারপর খাবো। আমরা এখন নামলাম টোটো থেকে, এবারে হোটেল দেখা হবে। তো হোটেল খুঁজে চলো না, হোটেলটা দেখে নিয়ে তারপর আমরা ব্রেকফাস্ট করবো, করে তারপর সাইট সিন দেখতে বেরোবো।
না, তাড়াতাড়ি করে নাও।
এটা দেখুন,
তো চলো দেখি কোন হোটেলটা বেছে নেওয়া যাক। আর যেহেতু এখন গরম, তো একটু ঠান্ডা
কার্ডটা দিয়েছিলাম আপনাদেরকে দাদা ভাই, ফার্স্ট দেখুন।
এই তো দেখা যাচ্ছে।
এসি হোটেল নিলে ভালো হয়, তো সবাই এসিটা প্রেফার করছে, তো দেখা যাক। আর এখানে সেইভাবে তো গরম লাগছে না।
কমে বলতে কত তোমাদের?
নাম বলুন, নামটা কি?
হোটেল থেকে 2-3 মিনিট হবে।
সামন্ত ও কত ভাড়া কেমন?
সামন্ত আছে, হোটেল কন্যাকুমারী আছে।
একজন কেউ গিয়ে দেখে।
সেটা নন এসি আর এসি।
রুম কোয়ালিটি ভালো আছে। রুম না দেখলে কোনো চিন্তা, রুম না দেখলে কোনো বুঝতেই পারবেন না।
ফাইনালি আমরা হোটেল ডিসাইড করে নিয়েছি, খুঁজে নিয়েছি। তো এখন আমরা টিফিন করছিলাম, একটু পেটাই পরোটা খেলাম, সাইডে একটা দোকান আছে ওখান থেকে আর একটা করে ডিম সিদ্ধ খেলাম। তো কিছুজন ওরা গিয়ে বসে আছে, কারণ 10টা থেকে যেহেতু রুম ইয়ে হয়, কি বলে 10টা টু 10টা, তো এখন বাজে 9:37, সেই জন্য আমরা এখন পাবো না, একটু ওয়েট করতে হবে আমাদের। তো এখন যাচ্ছি, আর চলো তোমাদেরকে দেখাই যে কোন হোটেলটায় আমরা থাকবো। তোমাদের যদি ভালো লাগে তো পরে এসে সেখানে থাকতে পারো।
চল তাড়াতাড়ি, হাঁট তাড়াতাড়ি। ওই হচ্ছে এই পাশে হোটেল সাগরিকা আছে, হোটেল আমন্ত্রণ আছে। এটা একদম বাজারে, তোমার বাজারের মধ্যেই। এখান থেকে এই দিক থেকে অ্যাকচুয়ালি হেনরি আইল্যান্ডের রাস্তাটা।
হ্যাঁ বলছি
তো এই যাচ্ছি এখন, গিয়ে হোটেলে আমরা ঢুকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সে দেখি
তো আমরা অ্যাকচুয়ালি থাকবো এই হোটেল প্রতিমা। এখানে আগের বারেও এসছিলাম, এবারে আবার এসছি। এদের এটা সবে হচ্ছে, বেশ ভালো, খারাপ না। তো ভেতরে গিয়ে রুমগুলো দেখাচ্ছি।
মায়েরাই সেতেই ছিল।
হ্যাঁ,
কি হলো? ইন্টারভিউ নিয়ে দাও।
ইন্টারভিউ আবার কি?
এই ব্লগে আসছি আমরা।
এত কাঁপছে কেন? কিছু একটা, হ্যাঁ কিছু একটা স্মুথ হচ্ছে না কেন?
কাঁপছে না।
হ্যাঁ এটা রেকর্ড করবে না, 60 FPS করে দেবে, তাহলে কাঁপবে না।
কিরে, চলে এদিকে চলে আয়। এদিকে চলে আয়।
ও বলছিল আমাকে আর ওর মাকে নাকি ওইখানে রেখে দিয়ে চলে আসবে।
এদিকে চলে, এদিকে চলে আয়।
খুব একেবারে না।
কি লাইফ টাইম?
তো বন্ধুরা, আমি হোটেল রুমে ঢুকে গিয়েছি, ঢুকে হয়ে ফ্রেশ হয়ে নিলাম, কারণ সকালবেলা সেই বেরিয়েছি আমরা 4:30 ট্রেনে, ঘুম থেকে উঠেছি প্রায় 3:30। তো সেইভাবে ফ্রেশ হওয়া হয়নি, তো এসে ফ্রেশ হলাম। হয়ে এবার আমরা যেটা ভেবেছিলাম যে আমরা দিনের বেলা সাইট সিনটা করবো, কিন্তু এখন এতটা বেলা হয়ে গেছে, এখন রোদের মধ্যে ভালো লাগবে না। তো সেই কারণে আমরা ভাবলাম যে বিকেলবেলা বেরোবো। তো এখন আমরা যাবো হচ্ছে বিচেতে স্নান করতে। স্নান করবি তো? তোকে জলেতে ফেলে ভালো করে ডুবিয়ে দেবো আমি একদম।
না, ওই প্যান্ট পরেছেন
না কি তোর প্যান্ট জামা খুলিয়ে তোকে স্নান করাবো, দেখবি কেমন লাগে।
না।
তো যাই হোক, আমি রুমটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। তো এই যে এই দিকটা হচ্ছে ওয়াশরুম আছে, আর ওইটা এন্ট্রান্স দরজা। ওখান থেকে ঢুকলে এই ওয়ালে তোমার একটা টিভি লাগানো আছে, এই আলো, আর এইদিকে এই এসি, আর এই হচ্ছে বেড। তা নিচ থেকে একবার ভালো করে দেখিয়ে দিই রুমটা। এই যে এইখান থেকে ঢুকলে এই হচ্ছে রুম।
মাটি করে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, দেয়ালগুলো দেখাচ্ছি তো। এই হচ্ছে রুম, আর এই সাইডে বাথরুম। তো যাই হোক, এটা হচ্ছে হোটেল প্রতিমা, তোমাদেরকে আমি ঢোকার সময় দেখেছিলাম। আর এই রুমটার প্রাইস নিয়েছে তোমার হচ্ছে 700 টাকা, 700 থেকে 800 টাকা প্রাইস থাকে এরকম।
এবার ওই লাইট।
তো তোমাদের যদি কারোর মনে হয় এখানে এসে থাকবে, তো অবশ্যই এখানে এসে
আমরা হোটেলে এসে আছি, আমরা সাগরে পরে যাব।
ওই যে আমরা সাগরের পাড়ে যাব <laughs> বলে দিল। তো যাই হোক, আমি এই ব্লগটা এখানেই শেষ করছি, কারণ সারাদিন কী কী মজা করবো সব একটা ব্লগে আমি দিতে চাইছি না। তো এই ব্লগটা অবশ্যই দেখো, আর কেমন লাগলো জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। আর হ্যাঁ, পরের পার্টটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতো টাটা, টাটা বলে দাও, টাটা।
টাটা।